জয় হিন্দ। আজ তোমাদের প্রাথমিক বিদ্যালয়গুলিতে বৃত্তি সংক্রান্ত যে সমস্ত পরীক্ষা হয় বা ট্যালেন্ট টেস্ট যে সমস্ত পরীক্ষা হয়, সেই সমস্ত পরীক্ষার সিলেবাস, সময়সূচি এবং কারা কারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কত নম্বরের পরীক্ষা হবে, OMR sheet থাকবে কি না, তারপরে অ্যাডমিট কার্ড, মার্কস ডিভিশন, সময়সূচি, সিলেবাস সমস্ত কিছু নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব। ক্লাসটি মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে তোমরা পরীক্ষাটা দেবে। এখন তোমাদের পরীক্ষা সংক্রান্ত সমস্ত বিষয় ডিটেলসে আলোচনা করা হবে। দেখো, প্রথমে আসি বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষা কারা কারা দিতে পারবে? এই বৃত্তি পরীক্ষা প্রাথমিক বিদ্যালয়গুলোতে, এটা একটা অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছ, এটা কি? এটা একটা অ্যাডমিট কার্ড। বৃত্তি পরীক্ষা দিতে পারবে শুধুমাত্র ক্লাস 4। কারা দেবে? শুধুমাত্র ক্লাস 4 দেবে। এবার তোমাদের বৃত্তি পরীক্ষা যখন দেবে তখন তোমাদের এরকম একটা অ্যাডমিট আসবে, এরকম একটা অ্যাডমিট আসবে, সেন্টার কোথায় পড়েছে সেন্টার থাকবে, আর এই জায়গায় তোমার নাম থাকবে। ধরো তোমার নাম রাজ বিশ্বাস, BISWA, তোমার নাম লেখা থাকবে এরকম, এবং তুমি কোন স্কুলে পড়ো সেই স্কুলের নাম থেকে লেখা থাকবে। এখানে দেখো এই অ্যাডমিট কার্ডে লেখা আছে উত্তর শিমুলপুর এপি স্কুল লেখা আছে এরকম, তোমার বাবার নাম লেখা থাকবে এবং তোমার জন্ম ডেট অফ বার্থ লেখা থাকবে। সঙ্গে তোমার এই যে রোল নাম্বারটা লেখা আছে না, এই রোল নাম্বারটাই কিন্তু তোমার পরীক্ষার খাতায় লিখতে হবে। এটা তোমার স্কুলে, তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের কত রোল বা কী সেটা কোনো গুরুত্ব নেই, গুরুত্ব তুমি এই রোল নাম্বারটাই তোমাকে ওইখানে লিখতে হবে। এটা গেল ক্লাস 4-এর বৃত্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড। এবার দেখো অ্যাডমিট কার্ডের পেছন সাইডটায় যদি তোমরা দেখো, মানে ওই পেছন পাশটায় কী আছে দেখো, এখানে পরীক্ষার সময়সূচি দেওয়া আছে। এটা গত বছরের অ্যাডমিট কার্ড। হ্যাঁ, এখানে দেখো এই ভার্নাকুলার প্রথমে 30 তারিখে একটা সময় দেওয়া আছে কত। এবার দেখো এখানে পরীক্ষার সময়সূচি দেওয়া আছে সকাল 7:15 থেকে 9:45, 2.5 ঘন্টার পরীক্ষা। এবং দেখো প্রথমে মানে মাতৃভাষা দেওয়া আছে, তারপরে অঙ্ক, বিজ্ঞান, সায়েন্স, অঙ্ক, সোশ্যাল সায়েন্স, সায়েন্স এবং ইংলিশ। এই পরীক্ষাগুলো পরপর আলাদা আলাদা ডেটে হবে এবং সময়সূচি কি 2 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা কত? 2 ঘন্টা 30 মিনিট। এবং পরীক্ষাটা হবে লেখা পরীক্ষা, তোমাকে খাতা দেওয়া হবে, প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্ন দেখে দেখে উত্তর লিখবে, ঠিক আছে। এইবার আমরা দেখে নিই এই বছরে পরীক্ষার সিলেবাসটা দেখে নিই আগে, সিলেবাসটা কী আছে এখানে। বৃত্তি পরীক্ষার দেখো মোট পরীক্ষা হবে 400 নম্বরের। বৃত্তি পরীক্ষা মোট হবে 400 নম্বরের। সেখানে মাতৃভাষা 100, অঙ্ক 100, সমাজবিজ্ঞান 100, বিজ্ঞান 100 এবং ইংরাজি 50। বিজ্ঞান 50 এবং ইংরেজি 50। তাহলে নাম্বারটা পেয়ে গেলাম আমরা। এই যে বৃত্তি পরীক্ষা ক্লাস শুধুমাত্র ক্লাস 4-এর বাচ্চারাই দিতে পারবে। সেখানে 400 নম্বরের পরীক্ষা হবে, বাংলা, অঙ্ক, সমাজবিজ্ঞান, শুধু বিজ্ঞান এবং ইংরেজি। এই পরীক্ষায় প্রতিটা বিষয়ে পাশ করতে গেলে কত পেতে হবে তোমাকে? পেতে হবে 30 নাম্বার। পরীক্ষায় তোমাকে প্রতিটা বিষয়ে পাশ করতে গেলে তোমাকে মিনিমাম 30 তোমাকে পেতেই হবে, ঠিক আছে? এবং 400 নম্বরের মধ্যে মোট পরীক্ষা হচ্ছে। এই 400 নম্বরের মধ্যে 136 নম্বর পেলেই তুমি পাশ হিসাবে গণ্য হবে। বোঝা গেল? এইবার দেখে নিই সিলেবাসে কী কী আছে। এটা 2025 সালের সিলেবাস। এখানে কী কী আছে? প্রথমে বাংলা, তোমাদের যে বাংলা বই আছে পাতাবাহার, সেই পাতাবাহারের 1 থেকে 134 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষায় থাকবে। সেখানে কী কী থাকবে এবং ব্যাকরণ কী কী থাকবে? সেখানে বর্ণ, শব্দ, বাক্য, পদ, এক কথায় প্রকাশ, বচন, লিঙ্গ, হ্যাঁ, তারপরে লিঙ্গ পরিবর্তন, শব্দার্থ, বিপরীত শব্দ, এগুলো সব পাঠ্যপুস্তক নির্ভর, ঠিক আছে? এগুলো থাকবে। সঙ্গে কি থাকবে? অনুচ্ছেদ রচনা থাকবে, জীবনী, গৃহপালিত পশু, উৎসব, এই সমস্ত বিষয় সম্পর্কে তোমাদের থাকবে। এবার দেখো অঙ্ক থাকবে কতটা? অঙ্ক থাকবে 1 থেকে 214 পৃষ্ঠা পর্যন্ত, বুঝতে পারছো? শুরু থেকে 214 পৃষ্ঠা পর্যন্ত অঙ্ক থাকবে। সমাজবিজ্ঞান যে বইটা আছে আমাদের পরিবেশ, সেই বইয়ের 50 থেকে 1 নম্বর পৃষ্ঠা এবং 100 থেকে 129 পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত বিষয়বস্তু আছে তার মধ্যে থেকে সাধারণত প্রশ্ন হয়। বিজ্ঞান আমাদের পরিবেশ 1 থেকে 50 এবং 92 থেকে 199। তার মানে যদি আমরা বলি সমাজবিজ্ঞান এবং বিজ্ঞান একটাই বই আমাদের পরিবেশ, তার মানে 1 থেকে তোমাকে পড়তে হবে কত? 129 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? 1 থেকে 129 পৃষ্ঠা পর্যন্ত পড়লে তুমি মোটামুটি তোমার সিলেবাস কভার হয়ে যাবে। এবারে সেই ইংরাজিতে, ইংরাজি কি আছে? বাটারফ্লাই 1 থেকে 85 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তাহলে বাটারফ্লাই 1 থেকে 85 পৃষ্ঠা পর্যন্ত তোমরা টেক্সটটা পড়বে, সঙ্গে গ্রামার যেগুলো আছে সেগুলো ভালো করে পড়লে তোমাদের মোটামুটি সিলেবাসটা কমপ্লিট হবে, ঠিক আছে? এবার দেখো আমরা দেখে নিই 2025 সালে বৃত্তি পরীক্ষা যে প্রাথমিক, দেখতে পাচ্ছ এখানে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত এই চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025, তার পরীক্ষার সময়সূচিটা আমরা দেখে নিই। পরীক্ষা শুরু হবে 9 অক্টোবর বৃহস্পতিবার থেকে পরীক্ষা শুরু, সকাল 7:15 থেকে, সকাল 7:15 থেকে 9:45 পর্যন্ত পরীক্ষা হবে, 2.5 ঘন্টা পরীক্ষা। 9 তারিখে বাংলা হবে, 10 তারিখে পরীক্ষা হবে অঙ্ক পরীক্ষা হবে 10 তারিখে, 11 তারিখে সমাজবিজ্ঞান পরীক্ষা হবে। তারপরে দেখো শনিবার এটা, তারপর সোমবার 13 তারিখে বিজ্ঞান পরীক্ষা এবং 14 তারিখে ইংরেজি পরীক্ষা হয়। তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। এবার দেখো এইগুলো যেরকম পরীক্ষাগুলো গত 7টা থেকে 9:45, 2-2.5 ঘন্টা টাইম, কিন্তু এখানে দেখো 7টা 7:15 থেকে 8:30, এখানে 1.5 ঘন্টা। কারণ কি, এই বিজ্ঞান এবং এটা 50 নম্বর করে পরীক্ষা। এবার দেখো তোমরা এই বইয়ের পাশাপাশি আমরা তোমাদের আরও অনেক জিকে দেবো, যেগুলো তোমাদের এই পরীক্ষার মানে পাশ করতে খুবই সাহায্য করবে। এটা গেল ক্লাস ফোরের বৃত্তি পরীক্ষা। তাহলে ক্লাস ফোরের বৃত্তি পরীক্ষা সম্পর্কে আমরা সিলেবাস, পরীক্ষার সময়সূচি, পরীক্ষার পদ্ধতি, পরীক্ষা কবে হবে আমরা এটা জেনে গেলাম। এবার দেখো এই বৃত্তি পরীক্ষার পাশাপাশিও আরও অনেক ধরনের ট্যালেন্ট টেস্ট পরীক্ষা হয় আমাদের, ঠিক আছে। একটা ওয়েস্ট বেঙ্গল অলিম্পিয়াড বলে একটা পরীক্ষা আছে, সেখানে দেখো সেখানে সিলেবাস সম্পর্কে আমরা একটু জেনে নিই যে সেখানে কি ধরনের পরীক্ষা আসে। এবার দেখো আর একটা পরীক্ষা বেডস বলে একটা পরীক্ষা হয়, ঠিক আছে, যেটা এবার দেখো এছাড়াও আর একটা পরীক্ষা হয়, সেটা বেঙ্গল অলিম্পিয়াড, ঠিক আছে, বা বেডস নামে পরিচিত, বা all Bengal talent test. All Bengal talent টেস্টের সিলেবাসটা খানিকটা আলাদা, বৃত্তি পরীক্ষা থেকে খানিকটা আলাদা সিলেবাস। বৃত্তি পরীক্ষা যেরকম আলাদা খাতায় লিখতে হয়, কিন্তু এই বেডসে লেখার ব্যাপার নেই। এখানে কি আছে, এখানে দেখো এখানে সিলেবাসটা আবার আলাদা। এখানে দেখো কি থাকে, এখানে বাংলা থাকে 1 নম্বরের প্রশ্ন 10টা, প্রত্যেকটা প্রশ্ন এমসিকিউ, প্রত্যেকটা প্রশ্ন এমসিকিউ, 1 নম্বরের প্রশ্ন থাকে 10টা, 10 নম্বর। ইংরেজি থাকে 1 নম্বরের প্রশ্ন 10টা, 10 নম্বর। অঙ্ক থাকে 1 নম্বরের প্রশ্ন 20টা, 20 নম্বর, সব কিন্তু এমসিকিউ। সায়েন্স থাকে 1 নম্বরের প্রশ্ন 20টা, 20 নম্বর। হিস্ট্রি এবং জিওগ্রাফি 1 নম্বরের প্রশ্ন 10টা, 10 নম্বর। জিকে মানে জেনারেল নলেজ, সাধারণ জ্ঞান থাকে 1 নম্বরের 15টা, 15 নম্বর। এবং জিআই, এটা তোমাদের কাছে একটু নতুন লাগতে পারে, জিআই জেনারেল ইন্টেলিজেন্স, এখানে থাকে 1 নম্বরের প্রশ্ন 15টা, 15 নম্বর। মোট প্রশ্ন থাকে তোমাদের এই 100 নম্বরের পরীক্ষা হয় এটা, মোট পরীক্ষা 100 নম্বরের প্রত্যেকটা প্রশ্ন এমসিকিউ, সময় থাকে 1 ঘন্টা 40 মিনিট। এখানে তোমাদের এরকম চারটে করে ধরো দাগ নাম্বার দেওয়া আছে, 1 2 3 4 5 এরকম, ঠিক আছে। এখানে তো 1 নম্বর চারটে option A B C D, 2 number A B C D, A B C D, এরকম চারটে করে অপশান থাকবে, ঠিক আছে। এরকম চারটে করে অপশান থাকবে এবং এই অপশানগুলো তোমার উপরে প্রশ্ন থাকবে, উপরে এরকম প্রশ্ন দেওয়া থাকবে, ঠিক আছে। আমরা কিন্তু প্রশ্ন সব করাবো, যে প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত প্রশ্ন এসেছিলো 2018 সাল থেকে সমস্ত প্রশ্নগুলো এখানে করানো হবে। এই প্রশ্নগুলো দেখবে, এবার যেটা উত্তর ঠিক হবে সেখানে টিক মার্ক মারবে, বোঝা গেল। এই পরীক্ষাটা কারা দিতে পারবে? ক্লাস 1 থেকে 10 পর্যন্ত প্রতিটা বাচ্চা এই পরীক্ষা দিতে পারবে, বেঙ্গল ট্যালেন্ট টেস্ট, বোঝা গেল, ক্লাস 1 থেকে 10 পর্যন্ত। এবার যারা 1 থেকে 7 পর্যন্ত শুধুমাত্র টিক দিলেই হবে, বোঝা গেল? শুধুমাত্র টিক দিলেই হবে। কিন্তু এই 7-এর পর থেকে OMR থাকবে, OMR কী করতে হবে? গোল করতে হবে, বোঝা গেল? OMR কী করতে হবে? গোল করতে হবে। এইবার এরকম প্রতিটা প্রশ্ন থাকবে, অঙ্ক, বাংলা, ইতিহাস, ভূগোল সমস্ত থাকবে। তোমাকে কী করতে হবে? যেটা সঠিক আনসার সেটাকে টিক মারতে হবে, বোঝা গেল? এটা এবারে সিলেবাসটা দেখে নেওয়া একটু, সিলেবাসটা কেমন আছে। এখানে দেখো এরকম OMR থাকবে, যারা 7-এর পরে তাদের এবং OMR দেবে, OMR গোল করতে হবে, আনসার এরকম থাকবে, এরকম ধরো এরকম গোল করতে হবে এরকম, ঠিক আছে? এ ধরো 41 উত্তর এ হয়েছে, 42 উত্তর বি, এরকম করে সুন্দর করে পেন দিয়ে ব্ল্যাক বা ব্লু পেন দিয়ে গোল করতে হবে। এখানে দেখো সিলেবাসটা দেওয়া আছে, বাংলা, ইংরাজি, বিজ্ঞান, পরিবেশ, জিকে, এই 100 নম্বরের প্রশ্ন। OMRটা গোল করবে কিভাবে? এই দেখো নিচে একটা অপশান, এইভাবে গোল করতে হবে, এইভাবে, ঠিক আছে? কি সুন্দর করে এরকম এই আধ খাপচা বা এরকম অর্ধেক করে গোল করলে গ্রান্ট করবে না, এভাবে গোল করতে হবে। কিন্তু এটা কারা করবে? এটা করবে ক্লাস 7-এর উপরে যে সমস্ত বাচ্চা তারা করবে, কিন্তু বাকিদের কিন্তু এরকম ব্যাপার নেই, তারা এরকম অপশানে টিক মারলেই হবে, ঠিক আছে? এখানে দেখো মার্কসের ব্যাপার আছে যে যারা A double plus পাবে তাদের 90 থেকে 100, A plus 80 থেকে 89, এরকম নাম্বার ব্যাপার আছে। আচ্ছা, এগুলো গেল। এবার দেখো তাহলে আমরা এখান থেকে মোটামুটি একটা আইডিয়া পেলাম যে এই সমস্ত পরীক্ষাগুলো, এখান থেকে আমরা একটা আইডিয়া পেলাম যে বৃত্তি পরীক্ষা দেবে শুধুমাত্র ক্লাস 4-এর বাচ্চারা এবং ডেসক্রিপটিভভাবে লিখতে হবে, MCQ থাকবে, ডেসক্রিপটিভ থাকবে। আর ট্যালেন্ট টেস্ট যেটা হবে সেটা 1 থেকে 10 পর্যন্ত সমস্ত বাচ্চারাই পরীক্ষা দিতে পারবে। হ্যাঁ, এই বাদ দিয়েও আমাদের লোকাল স্থানীয় সার্কেল, বিভিন্ন স্থানীয় চক্ররা বিভিন্ন রকম পরীক্ষা নেয়। সেখানে যেমন ধরো গাইঘাটের সার্কেলের একটা OMR sheet আমার কাছে আছে, তোমাদের দেখাই আমি। এখানে দেখো, এখানে ব্যাপারটা আবার অন্যরকম আবার, ঠিক আছে? এখানে তোমাকে কিন্তু এই প্রশ্ন দেওয়া হবে, 80 নম্বরের প্রশ্ন দেওয়া হবে বা 100 নম্বরের প্রশ্ন দেওয়া হবে, তোমাকে কিন্তু এরকম একটা OMR দেওয়া হবে, ঠিক আছে? সেখানে তোমার নাম লিখতে হবে, নিজের নাম লিখতে হবে। এখানে ধরো তোমার নাম রাজ বিশ্বাস, তা লিখলে RAJ Raj Biswas, BISWS নাম লিখলে, তোমার স্কুলের নাম লিখলে, তোমার যে স্কুল সেই স্কুলের নাম লিখলে, তোমার ক্লাস লিখলে, রোল নাম্বার লিখলে, কোন রোল নাম্বার, যে রোল নাম্বারটা অ্যাডমিটে দেওয়া আছে, বোঝা গেল? যে রোল নাম্বারটা অ্যাডমিটে দেওয়া আছে সেটাই লিখবে, সেই রোল নাম্বারটা আবার এখানে লিখতে হবে, ঠিক আছে? ধরো এখানে 2108 লিখলে, এইবার তোমাকে কিন্তু এই গোল করতে হবে এখান থেকে 2, তো এখান থেকে ধরো এই 2 নাম্বার, এই 2 নাম্বার দেখে গোল করলে, এই যে গোল করলে, এখানে 2 নাম্বার গোল করলে, এখানে 1 নাম্বার এটা দেখে গোল করলে, এরকম করে, ঠিক আছে? এই 0 এরকম গোল করলে, এই 8 নম্বর, এই দেখে এই গোল করলে 8 নম্বর এইখানটা এই লাইনে, ঠিক আছে। তাহলে রোল নাম্বার কত তোমার? 212108। এইগুলোই তুমি এখানে দেখে দেখে গোল করলে। তুমি কোন ক্লাসে পড়ো। আর বলে দিই যে এই চক্রের যে পরীক্ষা, গাইঘাটা সার্কেলের যে পরীক্ষাটা হয়, ঠিক আছে, এরা পরীক্ষাটা নেয় গাইঘাটার সংস্কৃতি বঙ্গীয় শিক্ষা সংস্কৃতি মঞ্চ, এরা পরীক্ষাটা নেয়। এবং এই পরীক্ষাটা দিতে পারবে শুধুমাত্র ক্লাস 3 এবং 4। 3 প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে এই পরীক্ষাটা দেবে 3 এবং 4, ঠিক আছে। প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে এই পরীক্ষাটা দেবে কারা? 3 এবং 4। তুমি 3-তে বললো তাহলে এখানে 3 লিখবা, 3 লিখে এখানে গোল করতে হবে। আবার যদি কেউ 4 লেখে তাহলে 4 লিখে এখানে গোল করবে, বোঝা গেল। এবং তোমাকে এরকম একটা বুকলেট দেওয়া হবে, ঠিক আছে, যে প্রশ্নের উপরে লেখা থাকবে যে তোমার বুকলেট সিরিজ দেওয়া থাকবে, ঠিক আছে, সেটা ABCD। তোমার ধরো এ পড়লো তাহলে এ গোল করে দেবে প্রশ্নটা দেখে, আবার কেউ বি বা কারো সি পড়লো তাহলে সি গোল করে দেবে, বোঝা গেল। তাহলে প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে এই যে চক্রের যে পরীক্ষাটা, এটা দেবে শুধুমাত্র 3 এবং 4। রোল নাম্বার এভাবে লিখবে, এভাবে নাম লিখবে, ঠিক আছে, অ্যাডমিট দেখে স্কুলের নাম লিখবে, রোল নাম্বার লিখবে। এবং শেষে তোমরা যখন এই দেখো লেখা আছে এখানে যে নীল অথবা কালো কালির পেন ব্যবহার করবে এবং উত্তর কেটে পরবর্তী উত্তর গ্রহণযোগ্য নয়, এটা বলে দেওয়া আছে। এইবার এখান থেকে তোমরা ও প্রশ্ন করবে, সলিউশন করবে, এমসিকিউ টাইপের সমস্ত প্রশ্ন থাকবে এমসিকিউ টাইপের। তোমরা এরকম 1 নম্বরে একের ধরো এ হলো, 2 এর সি হলো, এভাবে প্রশ্নগুলো তোমরা গোল করবে। তাহলে মোটামুটি আমরা একটা আইডিয়া পেলাম। শুধু গাইঘাটের সার্কেল না, বিভিন্ন চক্র আছে, তারাও বিভিন্ন রকম পরীক্ষা নেয়। তো সিলেবাসটা মোটামুটি এরকম, তোমরা এগুলো পড়ো। আর আমরা প্রথমে কিছু সিলেবাসটা মোটামুটি জানতে পারলে আমরা তোমাদের পরপর জিকে, হ্যাঁ, GK, GI, math, English, এই সমস্ত বিষয় তোমাদের পরপর তোমাদের এখানে দেওয়া হবে। তোমরা এই সঙ্গে থাকো, তোমরা দেখবে তোমাদের সমস্ত পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে লাগবে। জয় হিন্দ।